আমাজন জঙ্গলকে এর গাছের জন্য পৃথিবীর ফুসফুস বলা হয়, কিন্তু এই জঙ্গলে এমন কিছু গাছও রয়েছে যেগুলো মানুষ খায়। আরও ক্লিয়ারভাবে বললে এরা জীবজন্তু প্রাণী খেয়ে বেঁচে থাকে। এমন অনেক উদাহরণ আছে যেখানে মানুষ গাছের খাদ্যে পরিণত হয়েছে। আমাজন জঙ্গলে যে শুধু মানুষ খেকো গাছ রয়েছে তা নয়, এই জঙ্গলে এমন অনেক গাছ রয়েছে যে গাছগুলো চলাচল করতে পারে। এইসব গাছের কাছে গেলে যে কারোরই জীবন চলে যেতে পারে, এতটাই ভয়ঙ্কর এইসব গাছ। আমাজন জঙ্গলের ওপর এর আগে আমি একটি ভিডিও তৈরি করেছি, যেটা আপনারা সকলেই অনেক পছন্দ করেছিলেন। আপনারা এবার আমাজন জঙ্গলের মানুষ খেকো গাছ সম্পর্কে জানতে চেয়েছেন আমাদের কাছে, তাই এই ভিডিওটি তৈরি করেছি। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আমাজন জঙ্গলের গা ছমছমে সেই সব গাছ সম্পর্কে। বন্ধুরা, আপনারা বিভিন্ন হলিউড সিনেমায় গাছকে খনি দানব হতে দেখেছেন, আবার হঠাৎ করে চলতেও দেখেছেন। গাছ কি কেবল মুভিতেই চলতে পারে? অবিশ্বাস্য হলেও সত্যি যে এমন এক প্রজাতির গাছ রয়েছে আমাজনে যে গাছটি চলতে পারে। জানি আমার কথাটা আপনার কাছে হাস্যকর মনে হতে পারে, কিন্তু বন্ধুরা, আমাজন জঙ্গলে সবকিছুই সম্ভব। আমাজন জঙ্গলে ওয়াকিং টি নামক এক ধরনের গাছ রয়েছে যারা চলাফেরা করতে পারে। এরা সিনেমায় দেখানো ওই সব গাছের মতো দ্রুত চলতে পারে না, বরং ধীরে চলে। আসলে সূর্যের আলো যেদিক থেকে আসে এই গাছগুলো সেদিকে যায়। যেহেতু এই গাছ এক স্থান থেকে অন্য স্থানে অগ্রসর হতে পারে, তাই এই গাছের নাম রাখা হয়েছে ওয়াকিং ট্রি। শুধু তাই নয়, আমাজন জঙ্গলে এমন অনেক উদ্ভিদ রয়েছে যারা মাংসশাসী প্রাণীদের খেতে পছন্দ করে থাকে। এই গাছগুলো পোকামাকড়, মাকড়সা, ইঁদুর, ব্যাঙ, এমনকি সাপের মতো প্রাণীদেরকেও খেয়ে থাকে। শুনতে আজব লাগতে পারে এবং আপনি ভাবতে পারেন গাছ কীভাবে মাংস খেতে পারে, কিন্তু আমাজন জঙ্গলে সব কিছুই পসিবল। যেমন এই গাছটিকে দেখুন, এই গাছটি কয়েক সেকেন্ডেই ছোটোখাটো যে কোনো শিকারকেই তার ফাঁদে ফেলতে পারে এবং আস্তে আস্তে সেই পানিটিকে সে খেয়ে ফেলে। এই গাছের পাতাগুলো অনেকটা মানুষের চোয়ালের মতো হয়ে থাকে, আর পোকামাকড়ের অপেক্ষায় গাছটি হা করে বসে থাকে। যখনই কোনো জীবজন্তু পোকামাকড় এর ওপরে এসে বসে, তখনই সাথে সাথে তার হা করা মুখটি বন্ধ হয়ে যায়। তবে আপনারা এখন যে গাছটিকে দেখছেন এটা ছোট জাতের, এই কারণে এই গাছটি ছোট ছোট শিকার করে এবং এই গাছটির হাইব্রিড প্রজাতিও রয়েছে, আর এই গাছটির হাইব্রিড জাতও অ্যামাজনেই রয়েছে। আর বিজ্ঞানীদের ধারণা এই বড় জাতের গাছটি নিমিষেই একটি মানুষকেও খেয়ে ফেলতে পারবে। আর এই বড় জাতের গাছটির নাম the Venus ফ্লাইস্টোপ।
এটি তো কি ভয়ানক! এর চেয়েও ভয়ানক গাছ অ্যামাজনে রয়েছে। পোসাম হুড নামক এই ভয়ঙ্কর গাছটিকে দেখুন। এই গাছটি একশো তিরিশ ফুট পর্যন্ত উঁচু হয়ে থাকে। এই গাছটির শিকড় থেকে শুরু করে মগডাল পর্যন্ত সবকিছুই মানুষের জান নেবার জন্য প্রস্তুত থাকে। এই গাছটির কাঁটা আমাদের বুঝিয়ে দেয় এর থেকে দূরে থাকতে। এই গাছটির স্কিনে কেউ যদি হালকা করেও হাত দেয় তাহলে তার মৃত্যু অবধারিত, কারণ এই গাছটি খুবই বিষাক্ত। আর এই গাছের কাঁটায় রয়েছে ভয়ঙ্কর বিষ। কেউ যদি একবার এই গাছে হাত দেয় তাহলে এই গাছের কাঁটা তার হাতে ঢুকে যাবে এবং এই গাছের বিষ তার শরীরে ছড়িয়ে পড়বে, আর তখনই সে সাথে সাথে মারা যাবে। আর এই গাছের বিষ যদি আপনার চোখে লাগে আপনি সাথে সাথে অন্ধ হয়ে যাবেন। শুধু তাই নয়, এই গাছে যে ফল ধরে সে ফল পেকে গেলে বোমের মতো ব্লাস্ট হয়, আর ব্লাস্ট হবার সাথে সাথে এই ফলের যে বীজগুলো থাকে সেগুলো দুইশো পঞ্চাশ কিলোমিটার স্পিডে, মানে বন্দুকের গুলির চেয়েও বেশি স্পিডে বাইরে বেরিয়ে আসে। মানে এই বীজ যে কারো জীবন নেবার জন্য যথেষ্ট। বন্ধুরা, এইবার দেখুন সারবেরো ওবোলাম নামক এই গাছটিকে। এই গাছটিও অ্যামাজনের একটি কুখ্যাত গাছ। এই গাছটির পাতা থেকে শুরু করে ফুল, এমনকি গাছের স্কিন পর্যন্ত বিষাক্ত। এই গাছটিকে মানুষেরা নাম দিয়েছে সুইসাইড ট্রি, অর্থাৎ এই গাছের কাছে যাওয়া আর আত্মহত্যা করা সমান কথা। এই গাছের ফলগুলো দেখতে পুরো আপেলের মতো। ধরুন আমাজন অভিযানে গিয়ে কোনো ব্যক্তি ক্ষুধার্ত হয়ে গেল আর এই ফলটিকে সে আপেল মনে করে খেয়ে ফেলল, তারপর কি হবে? তারপর মাত্র পঞ্চাশ সেকেন্ডের মধ্যেই হার্টবিট বেড়ে গিয়ে ব্যক্তিটি ওইখানেই মারা যাবে। বন্ধুরা, এইবার এই গাছটিকে দেখুন। দেখে খুবই স্বাভাবিক মনে হলেও এটি সম্পর্কে জানলে আপনি বলবেন এটি গাছ নাকি রাক্ষস। এই গাছটি এতটাই ভয়ানক যে এই গাছের পৃথিবীর সবচেয়ে ভয়ানক গাছের Guinness book of world record রয়েছে। এই গাছের পাতা অন্য গাছের পাতার মতোই, আর এর ফলও আপেলের মতোই দেখতে। শুধু তাই না, যদি কোনো ব্যক্তি এই গাছের নিচে বৃষ্টির সময় আশ্রয় নেয়, তারপর পানির এক ফোঁটাও যদি এই গাছের পাতা থেকে ব্যক্তির গায়ে পড়ে, তাহলে সেই সময়ই সেই ব্যক্তি সেখানেই মারা যাবে। আর এ কারণেই এই গাছটিকে যেখানেই দেখা গেছে সরকার সেখানেই ডোন্ট টাচের ওয়ার্নিং ঝুলিয়ে দিয়েছে। আমাজন জঙ্গলে যে শুধু গাছই বিষাক্ত হয় তা নয়, আমাজন জঙ্গলে ফুলও বিষাক্ত হয়ে থাকে। আমাজন জঙ্গলে এমন অনেক ফুল আছে যারা শিকার করে, আবার এমনও ফুল আছে যার ঘ্রাণ নিলে আপনি সাথে সাথে মারা যাবেন। আমাজন জঙ্গলের সবথেকে বিষাক্ত ফুল নিয়ে আমি পরবর্তীতে আরও একটি ভিডিও তৈরি করব, সে ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।
তো বন্ধুরা, সর্বশেষে আপনাদের একটি কথাই বলতে চাই, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আর নামাজ বেহেশতের চাবি, তাই সবাই নামাজ পড়তে ভুলবেন না। আল্লাহ হাফেজ।